আলাইকুম। আজকে আসছি NDE Ready Mix Gabtali প্ল্যান্টে। এই যে দেখতে পাচ্ছেন এই প্ল্যান্ট,
কোনটা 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 বিয়ে করবেন?
প্ল্যান্টটি এটাই মূলত রেডিমিক্স কংক্রিট একটি প্ল্যান্ট বলা চলে। এখান থেকে সাইড প্ল্যান্টে ওই মেশিনে মিক্সচার লোড হয়ে সরাসরি ঢালাই সাইটে পৌঁছে দেওয়া হয়। এই যে মিক্সচার গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে মূলত এই গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। অলরেডি একটা লোড হচ্ছে। এই যে এটা হলো পাথর মাপার জায়গা, আর এই যে এটা হলো সিঁড়ি। এই সিঁড়িতে মূলত মিক্সার গুলাকে মেপে সুন্দর করে তোলা হয়। আর ওই যে ওইটা হচ্ছে সিমেন্ট সাইলো, যেখান থেকে সিমেন্ট প্রেসার করে তুলে নিয়ে যাওয়া হয়। আর এটা মূল মেশিন হচ্ছে ওই যে টিনের চালটা, ওইখান থেকে মিক্স হয়ে এই গাড়ি এই গাড়িতে করে সাইটে নিয়ে যাওয়া হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।